প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি নিজাম আপনাদেরকে মিরপুর এক থেকে আজকে সকালে মিরপুর এগারোতে নিয়ে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন বাজারটা কিন্তু অনেকটাই জমে উঠেছে, ক্রেতার সমাগম অনেকটাই বেশি। সত্যিকার আজকে বাজার কোন দিকে যাচ্ছে প্রত্যেকটি তথ্য খুচরা বিক্রেতা, কৃষক এবং আড়তদের মাধ্যমে জানিয়ে দিব। ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রি তো মোটামুটি বর্তমানে ভালো।
ভালো। দাম কি বাড়লো?
জি না, বাড়লো না,
অনেকে বলে বাড়ছে, পেঁয়াজ আলু রসুন সবকিছুর দামই বাড়ছে।
বাড়তি খায় না। কই বাড়লো না?
বাড়েনি? সত্যি?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট
আল্লাহু আকবার। তার মানে দাম আগের মতোই।
দাম আগের মধ্যে আছে, এক আধ টাকা বাড়তি হলে ওটা বাড়তি কয় না, আশি টাকা
এই একটা চমৎকার কথা বলেছেন, এক টাকা বাড়তে হলে বাড়তি বলে না এই বাজারে, এটা একটা টাকাই নাই বাজারে।
না না বাড়তি বলে না, ওইটা কোনো বাড়তি না। না,
ভাইজান আজকে সর্বনিম্ন কত যাচ্ছে পেঁয়াজ আর সর্বোচ্চ?
সর্বনিম্ন কাটা হয়েছে হলে আপনার তেত্রিশ চৌত্রিশ, উপরে কাটা হয়েছে হলে আপনার ছত্রিশ সাঁত্রিশ।
ছত্রিশ সাঁইত্রিশ।
জি,
আজকে এই মালটা কত বিক্রি করছেন তাহলে?
এই মালটা আমি ছত্রিশ টাকা কাটা করছি।
এইটা ছত্রিশ। কোথাকার মাল?
এটা চাপাই শিবগঞ্জ।
চাপাই ছত্রিশ টাকা শিবগঞ্জ। আর এই মালটা?
এইটা এইটা এটা শ্যামগঞ্জ হয়েছে।
এইটাই এইটা।
হ্যাঁ,
আর এই মালটা সুখের সাগর
এটা আজকে একুশ টাকা কাটা করলাম, একুশ।
ওনলি একুশ টাকা সুখের সাগর কাটা করছেন।
জি,
আর এই মালটা কত কাটা করছেন?
সাঁত্রিশ আটত্রিশ কাটা করতেছি।
সাঁইত্রিশ আটত্রিশ।
জি জি জি,
এদিকেও সুখের সাগর নাকি? আর এই মালটা কত? পাবনা নাকি এটা?
এটা সাতত্রিশ কাটা করছে,
এটা সাতত্রিশ কাটা করছেন। তার মানে আজকে সর্বোচ্চ সাঁইত্রিশ বাজার।
সাঁত্রিশ।
আর আলুর বাজার কি ভাই?
আলু বেচতেছি পনেরো ষোলো, পনেরো ষোলো।
পনেরো কোনটা?
লালটা সাদাটা ষোলো টাকা,
লালটা ষোলোটা সাদা। আরে একের মাল রাখছেন, এই যে রসুন একদম বাজার সেরা। কত রাখছেন নতুন?
ওটা পঁচাশি টাকা কাটা হয়েছে, পঁচাশি।
আ দিবেন তো?
আপনার পাইকার আনেন, পাইকার আনেন।
আ মাশাআল্লাহ। এটা কি এইটা একই?
এইটা এটা এলাকা ভিন্ন, সেম দামে বিক্রি হইতেছে।
তাই এলাকা ভিন্ন, মানে এটা কোথাকার?
জি, এটা হলো আপনার শরীয়তপুরে, আর ওইটা হলো আপনার কুষ্টিয়া।
ওইটা কুষ্টিয়ার, এটা শরীয়তপুর।
জি,
এই একই মাল পঁচাশি।
পঁচাশি।
মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন কোয়ালিটি পেঁয়াজের, মনে হচ্ছে হালি পেঁয়াজ শুরু হয়ে গেছে, মানে একের পেঁয়াজ।
পাল বিয়ারও হয় নাই।
ভাই পেঁয়াজের দাম কি কাল আর দুই দিন পর তো রোজা শুরু হচ্ছে, দাম কি এরকমই থাকবে না বাড়বে?
হুম, দাম বাড়বে না, যে যে জায়গায় আছে এইভাবে থাকলে হবে।
তার মানে সাধারণ ভোক্তা যারা আছে তারা
আমদানি আছে। জি, ওই মানুষে মনে করবে প্রথম রোজা না জানি বেচা কেনা ভালো হবে, ওই হিসাবে মোকামে এক হাত টাকা বেশি, অথচ এই মোকামে বেশি দেখাইতেছে না।
খাচ্ছে না।
না,
তার মানে বাজার রসুন
বাজার বাড়বে না, এটা হান্ড্রেড পার্সেন্ট। কেন এখন মুড়ি কাটা প্রচুর পরিমাণ আছে, আলি আইসা যাবে, তাহলে বাজার কেমনি বাড়বে?
হালি আসছে না কেন?
আলি আসতেছে, দাম কম না, দাম কমের কারণে মানুষ একটু বাড়তি করে উঠাইতেছে, দেরিতে উঠেছে, কেন পরিপূর্ণ করে উঠাইতেছে।
বা দেরিতে উঠাচ্ছে, তার মানে পরিপূর্ণ করে উঠাচ্ছে।
তার মানে এবার আলুর দামও বাড়ছে না,
না না, আলু পেঁয়াজের দাম কোনোটা দামই বাড়বে না বর্তমানে, রসুনের দাম কমবো।
রসুনের দাম রসুনের দাম কমবে, আর বাড়তি আছে আপনার কাছে?
হ্যাঁ, বাড়তে মানে একটু মাঝে কমছিল, আমদানি একটু কম হয়ে গেছিল, আবার এখন আবার একটু বাড়ছে, আবার কমবে।
আচ্ছা, আজকে বাজার তার মানে স্থিতিশীল।
স্থিতিশীল আছে, যে যাই যে জায়গায় থাকুক, বাড়তিতে কিনা হ্যাঁ বুকাবে, বাড়তিতে কিনা বাড়তি বেচতে পারবে না।
আচ্ছা, বাজার একটু ঠিকানাটা কি বলা যাবে?
সেখানে মিরপুর এগারো নাম্বার, ঘরের নাম messrs Amena traders, mobile number zero one seven তিনটা one six seven eight four eight.
কৃষক ব্যাপারী দিতে পারবে আর খুচরো বিক্রেতা কিনতে পারবে?
সব পাবে, সব।
আচ্ছা, ধন্যবাদ। আঙ্কেল, আপনি তো একজন কৃষক, আজকে কয় বস্তা পেঁয়াজ আনছেন?
হ্যাঁ কৃষক। আমি আছি বারো বস্তা।
বারো বস্তা। কোথায় থেকে আসছেন?
আছি মানিকগঞ্জ থেকে।
মানিকগঞ্জের ঝিটকা,
হ্যাঁ, তো জিটকা লাগাই।
ঝিটকা এলাকা। আপনার দাম বাজার কি মনে হচ্ছে আজকে?
পঁয়ত্রিশ চৌত্রিশ।
ঝিটকা আমার পঁয়ত্রিশ চৌত্রিশ।
হ্যাঁ, লাভ নাই, লোকসান এবার, মেলা লোকসান এবার।
লাভ কেমন হচ্ছে এবার আপনাদের? কত টাকা যাচ্ছে লোকসান?
যেটা কিনা বেসন
বেতন করছেন কত দিয়ে
বেসন কিনছি মেলা দামে, তো পাঁচ হাজার ছয় হাজার করে এত মন বেসন কিনছি,
আর বিক্রি করতেছেন মন
বিক্রি করতে চোদ্দশো পনেরোশো।
চোদ্দশো পনেরোশো। গোচ্ছা যাচ্ছে কত টাকা?
এটা হিসাব করলি সেটা গচ্ছা, মেলা গচ্ছা যাইব।
তারপর হিসাবটা বলে দেন,
হিসাব করতে তো বলা যাবে না আগে, ওখান থেকে হিসাব বলুন কেমন, এর মধ্যে কত খরচ, মাল সার
তাহলে আপনি হিসাব ছাড়া চলেন,
বেশ নিছে হিসাব করে আগে তো বেশি নাই, তো মালই বেশি নাই।
বেচতেছেন তো?
হ্যাঁ, মাল বেশি নেই।
আচ্ছা,
এগারো নম্বর ধবলক থেকে।
এগারো নম্বর থেকে
জি, ধবলক থেকে, বারো নম্বর ধবলক থেকে।
বাজার আজকে কেমন মনে হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো।
হ্যাঁ, বার জন্য দুজনের পক্ষেই ভালো, কৃষকের জন্য ভালো, ভোক্তাদের পক্ষে ভালো।
কার জন্য বেশি ভালো? কৃষক বলে লস যাচ্ছে
লজ আছে বলতে তো কৃষকের সারা জনম লজ্জা, ভোক্তাদের না, লজ গেছে তো।
না ভাই, এবার লস গেছে ভাই। এবার ছয় হাজার সাত হাজার আট হাজার টাকা বোন কিনছে আর বিক্রি করছে বারোশো তেরোশো চোদ্দশো টাকা করে।
হ্যাঁ। ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের নিয়ামত
আল্লাহ পাক হয়তো বেশি দিচ্ছে, কিন্তু কৃষকের ক্ষতি হচ্ছে।
বেশি দিছে এর জন্য আলহামদুলিল্লাহ।
আপনারা তো জানেন কৃষকের উৎপাদন খরচ অনেক অনেক বেশি,
না আলহামদুলিল্লাহ ভাই, আমার কথা নেই, সব জিনিসের দাম বেশি, অনেক কি করা যাবে, একটা কামলার দাম বেশি,
কিন্তু সেই অনুপাতে এবার বিক্রি হচ্ছে না।
বিক্রি হচ্ছে না, কিন্তু আল্লাহ তাআলা আল্লাহ তাআলা তো উৎপাদন খুব দিছে।
আগে বিক্রি করছে আশি টাকা একশো টাকা দিয়েছে, আপনি তো খরচও তো বেশি ছিল ভাই।
হ্যাঁ
এখন এক বিঘা যেখানে বিশ হাজার দশ হাজার টাকাতে বোরগা নিত, এখন নিচে বিশ হাজার করে বোরগা নিয়ে চাষ লাগাইছে কৃষকরা, তাহলে কি হবে?
তা তো ঠিক। হ্যাঁ কি হবে না, বুঝতে হবে, বুঝতে হবে, মানে এদের ভোক্তাদের তো বুঝতে হবে ভাই।
এটা তো বুঝতে হবে আপনাকে। আচ্ছা, ভোক্তা তো বুঝবো, অবশ্যই বুঝবে।
আচ্ছা ওকে
আপনি আজকে পেঁয়াজ কিনছেন কেমন?
ভালো, আলহামদুলিল্লাহ।
কত করে কিনছেন?
তিন টাকা, তিন টাকা তেত্রিশ টাকা, সর্বোচ্চ সাতত্রিশ টাকা।
হ্যাঁ, তেত্রিশ টাকা। আর সর্বোচ্চ যাচ্ছে কত? সাঁইত্রিশ টাকা। আর আলুর বাজার যাচ্ছে কত এগুলো?
আলু তো হবে দেখতেছি ভাইয়া।
হ্যাঁ, পনেরো ষোলো।
হ্যাঁ দেখ।
কি করতে আইছেন?
কি আজ তো পেঁয়াজ নে ভাই, পেঁয়াজের বাজার তো খারাপ, পঁয়ত্রিশ চৌত্রিশ, পেঁয়াজ কেনা আরো বেশি।
কেন?
আপনি কি- কৃষক?
আর না, আমার খেতে যে খেতে।
খেতে হয়েছে না ব্যাপারী?
হ্যাঁ, ব্যাপারী ব্যাপারী।
ব্যাপারী। মাল কিনছেন কত, বিক্রি করতে বলছেন কত?
মাল কিনে আটত্রিশ টাকা করে বেচা লাগে, পঁয়ত্রিশ চৌত্রিশ, এককালে শেষ হয়ে গেছি।
কয় টাকা গেল আপনার ব্যাপারী হিসেবে?
আর তিন টাকা করে লস দিয়ে বসে।
মানে এই বছরে কয় টাকা লস গেল?
লস গেছে আমার চৌরাশি টাকা, চৌরাশি হাজার।
চৌরাশি হাজার টাকা।
হ্যাঁ, কমে গেছে।
কমই গেছে, অনেকে বলে আরো গেছে।
মরছি, জন্মের মরে মরছি ভাই, বাংলাদেশ স্বাধীন করে জন্মের মরে মরছি।
হ্যাঁ, তাই স্বাধীন করার পর্যন্ত মরে গেছেন।
হ্যাঁ, মরে গেছি।
স্বাধীন
ইউনূস সরকার আনার পরে মালের দাম সব কম, কিন্তু
হ্যাঁ
আল্লাহ নিয়ামত, আল্লাহ নিয়ামত নাকি?
হ্যাঁ,
আল্লাহ আকবার।
আল্লাহু আকবার।
মাস দেখতেই পাচ্ছেন। এখন আপনাদের রসুন আদা হলুদ মরিচের খবর জানাবো। ভাইয়া কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
বেচা বিক্রি কেমন হচ্ছে?
এই তো ভালো চলতেছে সকালবেলা।
রমজানের উপহার কি দিচ্ছেন?
এক চেয়ে কম দাম দিতে আছি, মনে করেন আধা শিষ্যা এক চেয়ে কম দামে।
কম দিচ্ছেন? একবারে কম দামে। এই কেরালা আদা একদম ছোট দেখতে পাচ্ছি, কত বিক্রি করছেন?
এটা আশি টাকা কেজি, শুধু আশি টাকা, অনলি আশি টাকা, অনলি আশি টাকা।
হ্যাঁ, অনলি আশি টাকা কেজি বিক্রি করা হচ্ছে।
জি, এটা পাল্লা বেচতেছি পাঁচশো টাকা,
আর এইদিকে রসুন এটা পাল্লা পাঁচশো, আর বস্তা কাটা নব্বই টাকা।
বস্তা করা আছে নব্বই টাকা,
আর চায়না আদার খবর কি?
চা একশো পঁয়ত্রিশ টাকা, তেত্রিশ টাকা।
একশো পঁয়ত্রিশ টাকা তেত্রিশ টাকা। আর এই যে অভাঙা হলুদ কেমন যাচ্ছে, এটা কত?
এটা অনেকটা যাইতেছে তিনশো টাকা, দুশো নব্বই টাকা।
আর এটা
ওটা যাইতেছে এগারোশো পঞ্চাশ টাকা, দুশো তিরিশ।
আর এটা
এটা এগারোশো পঞ্চাশ, দুশো তিরিশ টাকা।
আর এটা
এটা এটা সেম এই।
একই।
জি, ধরেন নয়শো পঞ্চাশ।
আর ধনিয়া যাচ্ছে কত? আর বিভিন্ন কোয়ালিটির মরিচ,
মরিচ এই আছে কারেন্ট মরিচ দুশো আশি টাকা, দেশি মরিচ একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা।
আর দেশি মরিচ একশো নব্বই টাকা। আর চায়না রসুন খবর কি?
চায়না রসুন অফার যাইতেছে হইলো যে পেজুমাল, এটা এটা যাইতেছে সতেরো আঠারো, সতেরো আঠারো।
দুইশো সত্তর আঠারো।
আর পিওর হোয়াইট আছে, ব্যস্ত আছে উনিশ টাকা বিশ টাকা, বিশ টাকা, একদম পিওর হোয়াইট একের মাল, উনিশ টাকা বস্তা কাটা।
আর হুম উনিশ টাকা বিশ টাকা, একদম একের মাল এটা, পিওর হোয়াইট একের মাল, উনিশ টাকা বিশ টাকা বস্তা কাটা। ঠিকানা?
ঠিকানা মিরপুর এগারো, বাংলা স্কুল ঢাল, আলুপট্টি।
ধন্যবাদ।